সংকেত রেল বোর্ড থেকে। মুর্শিদাবাদ ও জিয়াগঞ্জ রেল স্টেশনের মাঝে এই নসিপুর রোড স্টেশন, যে রোড স্টেশনে এতদিন দাঁড়াতো না ট্রেন, বহু আগে দাঁড়াতো ট্রেন এখানে যখন সিঙ্গেল লাইন ছিল, সিঙ্গেল লাইন ছিল, প্ল্যাটফর্মের উচ্চতা নিচু ছিল এবং পুরনো সেই বোর্ডগুলো, সেই কংক্রিটের বোর্ড, সেই কালে দাঁড়াতো ট্রেন এখানে। সেই নসিপুর হারিয়ে যাওয়া রোড স্টেশন আগামীতে চালু হবে। এই নিয়ে অনেক আগে আমি অনেকবার ভিডিও করেছিলাম, তবে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে গতকাল আমরা খবর পেলাম যে নসিপুর রোড স্টেশন আবারও চালু হতে চলেছে। হারিয়ে যাওয়া নসিপুর রোড স্টেশন চালু হওয়া সত্যি খুবই প্রয়োজন। এখানেই কাছে রয়েছে নসিপুর রেল ব্রিজ, আমরা দূরে দেখতে পাচ্ছি এখানে, আর ঠিক তার পাশে নসিপুর রোড স্টেশন। ওই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে Azimganj junction line Nasipur rail bridge হয়ে, আর এই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ জংশন থেকে নসিপুর রোড স্টেশন হয়ে জিয়াগঞ্জ হয়ে ভগবানগোলা লাইন। ঠিক পাশাপাশি দুটি জায়গা, একদিকে ভাগীরথী নদী, ওপারে আজিমগঞ্জ জংশন, আর এদিকে হচ্ছে নসিপুর রোড স্টেশন। এলাকায় লক্ষাধিক মানুষজনের বাস, এখানে আশপাশে প্রচুর মানুষজন রয়েছে। তাদের দীর্ঘদিনের দাবি ছিল এখানে স্টেশন, বর্তমানে আবারও চালু করতে হবে স্টেশন। নসিপুর রোড স্টেশন কোনো কারণে এখানে বন্ধ হয়ে যায়, এলাকাবাসীদের ছুটে যেতে হয় 4 কিলোমিটার দূরে জিয়াগঞ্জ, 4 কিলোমিটার দূরে মুর্শিদাবাদ জংশন। এখান থেকে নসিপুর রোড স্টেশন চালু করলে সুবিধা হবে এলাকাবাসীদের, সুবিধা হবে এলাকার বিস্তীর্ণ এলাকার যে চাষবাস করে খাওয়া মানুষজনদের, তাদের পণ্য থেকে শুরু করে বিভিন্ন জিনিস তারা নিয়ে যেতে পারবেন। এবং তাদের যে যাতায়াতের খরচ, এখান থেকে মুর্শিদাবাদ জংশন যদি আপনি টোটোতে করে যান 40 থেকে 50 টাকা খরচ, সেই খরচের হাত থেকে তারা বাঁচবে। এখান থেকে সামান্য 10 টাকায় আপনারা একদিকে ট্রেনে করে চলে যেতে পারবেন লালগোলা, আর একদিকে পলাশির দিকে চলে যেতে পারবেন সামান্য 10 টাকার খরচে। সেই নসিপুর রোড স্টেশন যদি চালু হয়, সুবিধা হবে ছাত্র থেকে শুরু করে বহু মানুষজনদের বা সকলের, মানে এলাকার চিত্র বদলে যাবে নসিপুর রোড স্টেশন চালু হলে। এই নসিপুর রোড স্টেশনের পাশেই বিভিন্ন ছোট বড় দোকানপাট চালু হবে। অলরেডি এই মোড়ে একটা দোকান চালু হয়েছে, এনারাও খুশি হয়েছেন যে নসিপুর রোড স্টেশন চালু হচ্ছে, সুবিধা হবে, আগামী দিনে জনসমাগম ঘটবে, এলাকার মানুষজন গঙ্গা ঘাট পার করে ওদিকে জিয়াগঞ্জ, মানে আর কি একদিকে জিয়াগঞ্জ, একদিকে মুর্শিদাবাদ, আবার ওই পারে আজিমগঞ্জ যেতে হবে না। নসিপুর রোড থেকে আপনারা শিয়ালদহ কলকাতা যাওয়ার ট্রেন পেয়ে যাবেন, এখান থেকে শিয়ালদহ কলকাতা যেতে পারবেন, রানাঘাট যেতে পারবেন, কৃষ্ণনগর যেতে পারবেন, ব্যারাকপুরের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারবেন, নৈহাটি যেতে পারবেন, নৈহাটি থেকে ব্যান্ডেল সব দিকে পৌঁছে যেতে পারবেন এই নসিপুর রোড স্টেশন থেকে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রেলবোর্ড থেকে সবুজ সংকেত, এই নসিপুর রোড স্টেশন চালু করতে হবে। একদিকে আপ লাইন, একদিকে down line. Nasipur road station পার করে সামনের দিকে জিয়াগঞ্জ রেল স্টেশন 4 কিলোমিটার দূরে, এদিকে 4 কিলোমিটার, প্রায় 4 কিলোমিটার দূরে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন। অনতি দূরে কাছে আমি এখান থেকে দেখতে পাচ্ছি নসিপুর ব্রিজ লাইন। সামনে এখান থেকে আমার সোজাসুজি দেখছি এখানে একদম নসিপুর রেল মানে নসিপুর যে রেল ব্রিজ, সামনে ভাগীরথী নদী এবং ঠিক এইখানে সেই দৃশ্য, পাশে তালগাছের সেই পুরনো তালগাছের দৃশ্য, পাশ থেকে রোড করে দেওয়া হয়েছে। এখানে গেট ছিল, গেট ক্লোজ করে দিয়ে ওই দূরে আন্ডারপাস নির্মাণ হয়েছে, আন্ডারপাসের সঙ্গে ক্লোজ মানে যোগ করা হয়েছে। এবার এখানে নসিপুর রেল স্টেশন চালু হবে। নসিপুর রেল স্টেশন চালু হলে রেল গেটের কাছে দুপাশ থেকে রাস্তা হবে, যাত্রীরা স্টেশনে প্রবেশ করবে, একটা জনসমাগম ঘটবে, এখানে এলাকার মানুষজনের বিশাল উন্নতি ঘটবে। নসিপুর রোড স্টেশন আগামী দিনে চালু হতে চলেছে, সেটা কিন্তু বলাই চলে। মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মহাশয় এই রোড স্টেশন চালু করা নিয়ে রেলমন্ত্রীর কাছে কিছুদিন আগেই চিঠি দিয়েছিলেন, সেই পোস্ট আমি করেছিলাম, আপনারা দেখেছেন। এবং তারপরে অবশেষে নসিপুর রোড স্টেশন চালু হওয়ার একটা সবুজ সংকেত আমরা জানতে পারলাম। বা এই হচ্ছে আপ লাইন, লাইনটা সোজা চলে যাচ্ছে জিয়াগঞ্জ রেল স্টেশন হয়ে লালগোলার দিকে। এইখানে আগামীতে দাঁড়াবে ট্রেন, আপনারা লালগোলা পৌঁছে যাবেন। ওই পাশে প্ল্যাটফর্ম হবে, ওই দিকে দাঁড়াবে ট্রেন। আপনারা মুর্শিদাবাদ জংশন পার করে বহরমপুর হয়ে একদম বেলডাঙ্গার পথে পলাশি হয়ে ছুটে যাবেন, পুরো কৃষ্ণনগর, রানাঘাট, শিয়ালদহ, কলকাতার দিকে যেতে পারবেন। এবং আপনারা প্রয়োজনে এখান থেকে বহরমপুর কোর্ট গিয়ে বা মুর্শিদাবাদ জংশন গিয়ে সাইরাং এক্সপ্রেস ধরতে পারবেন। নসিপুর ব্রিজ পার করে পৌঁছে যাবেন একদম মিজোরাম। নসিপুর রোড স্টেশন চালু হওয়া সত্যি প্রয়োজন। এই যে নসিপুর রোড স্টেশন দীর্ঘ প্রতীক্ষার পর যে চালু হবে, এটা শুনে খুশি এলাকাবাসী, এলাকার মানুষজন। তারা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছিলেন। এর আগে আমিও 2 বছর আগে থেকে প্রতিবেদন করছি এখানে নসিপুর রোড স্টেশন চালু করা নিয়ে। তো প্রায় 2 বছর পর আজকে সবুজ সংকেত রেল বোর্ড থেকে আগামীতে চালু হবে, এটা তো বুঝতেই পারছেন। নসিপুর রোড স্টেশনের এই যে বহু পুরনো যে পিলারগুলো, যে পিলারের মধ্যে আগে পুরনো স্টেশনগুলোতে যে স্টেশন আগেকার দিনে ছিল, সেখানে দেখুন এই যে পিলারগুলো তৈরি করা হয়, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পিলারগুলো পুরো একদম পিলারের মতো করে বিশাল এক ভারী বোর্ড, ঢালাইয়ের বোর্ড, সেখানে নাম খোদাই করা থাকতো, সেই বোর্ড লাগানো ছিল। বোর্ড খুলে পড়ে গেছে, কারণ তার কতদিন আর ক্ষমতা থাকবে ধরে রাখার। বর্তমানে লোহার বা স্টিলের যে সমস্ত বোর্ডগুলো আসছে সেগুলো এখানে বসবে। নসিপুর রোড স্টেশন লেখা থাকবে, একটা আলাদাই লেভেলের লাগবে। নসিপুর রোড স্টেশনে ট্রেন দাঁড়াবে। এই নসিপুর রোড স্টেশন পাশে এই যে পড়ে আছে পুরনো বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, নসিপুর রোড স্টেশনের বোর্ড। এই পাশে ছিল প্ল্যাটফর্ম, ছিল নসিপুর স্টেশনে ইটের গাঁথুনির প্ল্যাটফর্ম, সামনে ইটগুলো বেরিয়ে এসছে। এখানে বিসিএম ট্র্যাক মেশিনের কাজ করা হয়েছিল, তখন ইটগুলো পাশ থেকে বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়েছি এটাই প্ল্যাটফর্ম। এই যে পাশে মেলাটা চওড়া ছিল, দীর্ঘদিন ধরে জল বৃষ্টির কারণে বহু দিন ধরে মানে অচল অবস্থায় পড়ে থাকার ফলে এখানে ধ্বংস হয়ে গেছে সমস্ত কিছু। এখানে যখন এক্সকাভেটার জেসিবি দিয়ে কাজ হবে, বেরিয়ে আসবে নিচের প্ল্যাটফর্মের সমস্ত ইট পাথর, আপনারা দেখতে পাবেন। ছিল স্টেশন বিল্ডিং, সেগুলো কিছু নেই, সামনে রেলগেট রয়েছে এবং এখানে বর্তমানে আগামীতে কাজ হবে, আপনারা দেখতে পাবেন। সেই দৃশ্য আমি আপনাদের সরাসরি দেখাবো। এবং বর্তমানে যে নসিপুর রোড স্টেশন চালু হওয়া কতটা প্রয়োজন আপনারা জানেন এবং এলাকার মানুষজনও জানে। 2 বছর আগে থেকে আমি এই ব্যাপারে ভিডিওটা করছি। নসিপুর রেল ব্রিজ সামনে রয়েছে, ব্রিজ লাইনে অনেকবার ভিডিও করেছি, চালু হওয়া থেকে শুরু করে কাজ শুরু হওয়া থেকে শুরু করে চালু হওয়া, বর্তমানে বিভিন্ন দিকে যাচ্ছি, কিন্তু এই যে নসিপুর রোড স্টেশন এটা আজকে চালু হবে শুনে সত্যি খুব ভালো লাগলো। মুর্শিদাবাদের বিস্তীর্ণ এই এলাকার মানুষজনের বিশাল উপকারে লাগবে, কাজে লাগবে। নসিপুর রোড স্টেশন চালু হওয়ার সবুজ সংকেত রেল বোর্ড থেকে হয়ে গেছে, এবার আর কোনো বাধা থাকলো না। আগামীতে কাজ শুরু করে লাইন চালু করা হবে এবং এখান থেকে মানুষজন ট্রেন ধরতে পারবেন, সুবিধা হবে এই এলাকার বিস্তীর্ণ মানুষজনের। তো চারিদিকে ট্রেন উদ্বোধনের মরশুম, চারিদিকে নতুন নতুন হল্ট স্টেশন, যেমন জঙ্গলপাড়া হল্ট নির্মাণ হবে বলেছে, যেটা হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের সেই তালপুর থেকে তকিপুর রেল স্টেশনের মাঝে জঙ্গলপাড়া হল্ট রেল স্টেশন, যেটাও তৈরি হওয়া সত্যি খুবই প্রয়োজন। জঙ্গলপাড়া হল্ট সেটা চালু হলে সেই এলাকার যেমন মানুষের সুবিধা হবে, আর এখানে তো স্টেশন ছিল, এখানে রেলের জায়গা রয়েছে, এখানে সব রয়েছে, রেলের জায়গা কিনতে হবে না, এখানে রেল নিজের জায়গাতে স্টেশন নির্মাণ করবে, এখানে সুবিধা হবে প্রচুর মানুষজনের। এখান থেকে ট্রেন ধরবেন, রাস্তা রয়েছে, কোনো প্রবলেম নেই, একদম ওই সামনে স্টেশনে প্রবেশ করার জন্য রাস্তা পর্যন্ত রয়েছে, যেখানে আগে রোড ছিল, গেট ক্লোজ করে দেওয়া হয়েছে, কারণ ওখান থেকে ধীরে ধীরে আপনারা জানেন যত রেল গেট আছে সমস্ত রেল গেট ক্লোজ করে দিয়ে আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা। এখানে গেট ক্লোজ করে দিয়ে পাশ থেকে দুদিক থেকে সার্ভিস লেন করে দিয়ে ওই দূরে আন্ডারপাসের সঙ্গে সংযুক্ত করা আছে, যে গাড়িগুলো যাওয়া আসা করছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত গাড়িগুলো যাওয়া আসা করছে। আগামী দিনে এখানে গাড়ির যাওয়া আসা দেখতে পাবেন, এখানে দাঁড়াবে ট্রেন, সেই দৃশ্যই দেখার অপেক্ষায় আমরা রয়েছি, আপনাদের দেখাবো সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন নসিপুর রোড স্টেশনে ধ্বংসাবশেষ, নসিপুর রোড স্টেশনের ধ্বংসাবশেষ আপনারা দেখতে পাচ্ছেন। চালু হবে নসিপুর রোড স্টেশন। এই হচ্ছে নসিপুর রোড স্টেশন, রেল বোর্ড থেকে সবুজ সংকেত। নসিপুর রোড স্টেশনের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, নিচ থেকে প্ল্যাটফর্মের ইটগুলো বেরিয়ে এসছে, বিসিএম ট্র্যাক মেশিনের কাজের ফলে সাইডে যে গাঁথুনির ইটগুলো ছিল সেই ইটগুলো বেরিয়ে এসছে দেখতে পাচ্ছেন। এখানে তাল গাছের সমারোহে যে নসিপুর রেল স্টেশনের বিল্ডিং ছিল সেটা আগামী দিনে আবারও তৈরি হবে। এই দৃশ্য নসিপুর রোড স্টেশনের পাশ থেকে আগামী দিনে এইভাবে গাড়ি ঘোড়াগুলো যাওয়া আসা করবে এবং এখানে মানুষজন ট্রেন ধরবেন, এখান থেকে পৌঁছে যাবেন শিয়ালদহ, লালগোলা, চারিদিকে যেতে পারবেন, কলকাতা যেতে পারবেন, মুর্শিদাবাদ একদিকে, বহরমপুর আরেকদিকে, জিয়াগঞ্জ, ভগবানগোলা, সমস্ত সুবিধা হবে আপনাদের। তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, যারা সেশনটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও করার প্রেরণা জাগায়। এই চ্যানেল থেকে দীর্ঘদিন ধরে এই এলাকার বা নসিপুর আশেপাশের এদিককার ভিডিওগুলো আমি আপনাদের দিয়ে চলেছি। নতুন ফেসবুক পেজে আসার পরে সেখানে বেশি অ্যাক্টিভ থাকা হয়, এখানে একটু কম অ্যাক্টিভ থাকা হয়, কিন্তু আগামীতে ধীরে ধীরে আপডেটগুলো আসবে। এই স্টেশনের যে স্টেশন নির্মাণ হচ্ছে সেই আপডেটটাও আসতে থাকবে। এবং সাইরাং এক্সপ্রেস আজকে যাবে, ডাউনে যাবে সাইরাং, সেটাও আপনাদের দেখাবো। ওই যে দূরে নসিপুর রেল ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে সোজাসুজি নসিপুর রোড স্টেশন আর নসিপুর রোড রেল ব্রিজ, একদম পশ্চিম প্রান্তে নসিপুর রেল ব্রিজ, সামনে ভাগীরথী নদী, তার উপরে নসিপুর রেল ব্রিজ, আর এই হচ্ছে নসিপুর রোড স্টেশন। দারুণ দৃশ্য। এই যে এখানে বসার বেদিটা দেখতে পাচ্ছেন, এখনও আজ পর্যন্ত টিকে আছে। এই যে বেদি বসার যে জায়গাটি একদম গোল করে এখানে সুন্দর বসার জায়গা ছিল স্টেশন আগেকার দিনে। বয়স্ক দাদুরা এখানে বসে মানে কত মানে বয়স্ক মানুষজন থেকে শুরু করে সবাই এখানে কত বসে থেকেছে। এই সেই দিন আবারও কিন্তু ফিরে আসতে চলেছে, নসিপুর রোড স্টেশন চালু হবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বসার অলরেডি জায়গা এখনও রয়েছে, এখানে যেহেতু পড়ে রয়েছে রাতের বেলায় বুঝতেই পারছেন কি চলে এখানে। এই যে আগামীতে এখানে সুবিধা হবে, রেলের তত্ত্বাবধানে কাজকর্ম শুরু হবে এবং স্টেশন চালু হলে সুবিধা হবে। সামনে একটা দোকান হয়েছে, তারাও খুশি, আগামীতে এখানে ট্রেন দাঁড়ালে সুবিধা হবে তাদের। এই যে দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য নসিপুর রোড স্টেশন থেকে। শাহিদ, হাই, হ্যালো। তিশা ঘোষ, ধন্যবাদ। সায়ন, ধন্যবাদ, ধন্যবাদ দাদা। তো যারা এতক্ষণ ধরে লাইভ সেশনটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন আপডেটগুলো আসছে সেগুলো দেখতে থাকবেন এবং যে লাইভ সেশন আগামী দিনে চলবে এবং সমস্ত আপডেটগুলো আসতে থাকবে। সবথেকে যাত্রীদের মধ্যে একটাই কমেন্ট সব জায়গাতে, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যে মুর্শিদাবাদ লাইন হয়ে নসিপুর ব্রিজ হয়ে কবে চালু হবে কলকাতা মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস বা রানাঘাট রামপুরহাট মেমু ট্রেন। মানে এক কথায় বলা চলে রানাঘাট কৃষ্ণনগরের ওপর থেকে কবে ট্রেন পৌঁছাবে রামপুরহাট, আর কবে লোকালের মতো ট্রেন দেওয়া হবে, মানে একটা এমন ট্রেন দেওয়া হবে যেটা মালদা যাবে। তো এরকম ট্রেন আগামী দিনে অবশ্যই আসবে, একটু সময় লাগছে, লাইনে কাজ চলছে, আপনারা জানেন বিভিন্ন কাজকর্মগুলো লাইনে যেহেতু হচ্ছে একটু সময় লাগছে। নতুন লাইনকে পুনরায় আধুনিকীকরণ করা চলছে, স্টেশন প্ল্যাটফর্মের উচ্চতা থেকে শুরু করে লেন্থ সমস্ত কিছু বাড়ানো হচ্ছে। এই সমস্ত কাজগুলো সম্পন্ন হলে আশা করা যায় আগামীতে এই সমস্ত ধরনের ট্রেনগুলো আসবে। তবে আমার মনে হয় আরও একটি ট্রেন আমরা পেতে চলেছি খুব শীঘ্রই, সেই নিয়ে হয়তো কোনো নোটিফিকেশন আসলেও আসতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে নসিপুর রোড স্টেশন, ওইদিকে আরও প্রায় 150 মিটারের মতো রয়েছে, 150-200 মিটার ওইদিকে রয়েছে, এদিকে প্রায় এখান থেকে 100 মিটার ওইদিকে রয়েছে, প্রায় এখান থেকে 100 মিটার এদিকে, প্রায় 100-150 মিটার এদিকে দেখতে পাচ্ছি। রেল তার যতটুকু প্রয়োজন একটা ট্রেন দাঁড় করানোর জন্য ততটা সে 12 কোচের মতো করে প্ল্যান করে নির্মাণ করবে। এখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়াবে এরকম বা চিন্তা ভাবনাটা করাটা ভুল। এখানে শুধুমাত্র 12 কোচের ইএমইউ ট্রেনগুলো দাঁড়াবে আশা করা যাচ্ছে। তো যাই দাঁড়াক, স্টেশনটা চালু হোক, এটাই আমাদের কাছে দাবি। স্টেশন চালু হলে সুবিধা হবে বহু মানুষজনের, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। সকলে ভালো থাকবেন।